রাধে রাধে। নমস্কার বন্ধুরা, inspired krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা রয়। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো ভগবান কোন ধরনের মানুষের উপর সর্বদা তার কৃপাদৃষ্টি বর্ষণ করেন। আমরা প্রত্যেকেই চাই ভগবান যেন সুখ দুঃখে এবং সমস্ত বিপদে সর্বদা আমাদের রক্ষা করেন ও আমাদের বিপদ হরণ করেন। তাহলে চলুন জেনে নেই কোন ধরনের মানুষের উপর ভগবান সর্বদা তার কৃপাদৃষ্টি বজায় রাখে। মূলত আমি আজ তিনটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনটি প্রেস করুন এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অমূল্য জ্ঞান প্রদান করে গিয়েছেন। আমরা সবাই সেই জ্ঞান বা শ্রীকৃষ্ণ বাণীকে Gita Gyan বলে থাকি। আর আমাদের এই জ্ঞান অনুযায়ী জীবন চলা অতি আবশ্যক। সংকটকালীন অবস্থায় কিভাবে ভগবান তার ভক্তকে রক্ষা করেন ও বিপদকে নাশ করেন, সর্বদা তার কৃপাদৃষ্টি বজায় রাখেন। চলুন জেনে নেই ওই তিনটি গুণ কি কি। প্রথমেই বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস। আমরা অনেকেই মুখে বলে থাকি যে আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, তবে অনেক সময় লক্ষ্য করলে দেখতে পাবেন যে যখন আমরা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ি বা সময় আমাদের প্রতিকূলে বয়ে চলে, তখন কিন্তু ঈশ্বরের উপর থেকে আমাদের বিশ্বাসটা চলে যায়। আমরা আমাদের খারাপ পরিস্থিতির জন্য দোষারোপ করি ঈশ্বরকে, তখন কিন্তু ঈশ্বরের কথা স্মরণ করি না, নিজেদের কথাই বেশি মনে রাখি।
সুতরাং বন্ধুরা, এই ধরনের মানুষ হলে তাহলে কিন্তু ভগবান এই ধরনের মানুষকে কখনোই তার কৃপাদৃষ্টি বর্ষণ করেন না। কেবলমাত্র যে ব্যক্তি সর্বদা ঈশ্বরকে বিশ্বাস করেন, এমনকি নিজের প্রতিকূল পরিস্থিতিতেও ঈশ্বরের প্রতি থেকে বিশ্বাস ও ভরসা হারান না, সর্বদা ঈশ্বরকে নিজের স্মরণে রাখেন, তার উপরেই কিন্তু ঈশ্বর কৃপাদৃষ্টি বর্ষণ করেন এবং তাকে নিজের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন এবং তার সমস্ত সংকটকালীন পরিস্থিতি হরণ করেন। তাই কখনোই আপনারা ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারাবেন না। ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারালে কিন্তু আপনার তার কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। এবার আপনাদের বলছি দ্বিতীয় বিষয়টি সম্পর্কে, সেটি হলো ঈশ্বরকে স্মরণ করা।
প্রত্যেক মানুষেরই উচিত আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ধ্বংসকর্তার সর্বদা আমাদের মনে স্মরণ করা। অর্থাৎ ঈশ্বর আমাদের সর্বদাই রক্ষা করছেন। তাই আমরা যদি সর্বদা তাকে স্মরণ করি, করতে পারি বা আমাদের স্মরণে রাখতে পারি, তাহলে ঈশ্বর কিন্তু আমাদের সমস্ত পরিস্থিতিতে এবং সমস্ত বিপদে আমাদেরকে রক্ষা করবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা শুধুমাত্র বিপদে পড়লেই ঈশ্বরকে স্মরণ করি, আর যখন আমাদের সামনে সুসময় বা ভালো সময় আসে তখন কিন্তু আমরা ঈশ্বরকে ভুলে যাই। এখন বর্তমান সময়ে মানুষ আধুনিক হয়েছে, আর আধুনিকতার সময়ে তাদের হাতের সময়ও কমেছে, যে কারণে মানুষ অনেক সময় বলে যে ঈশ্বরকে স্মরণ করার বা প্রার্থনা করার তাদের কাছে সময় নেই। এটা কিন্তু একেবারেই করা উচিত নয়। আমাদের প্রত্যেকের উচিত দিনে একটি সময় অন্তত ঈশ্বরকে স্মরণ করা, নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করা। তাই সর্বদা প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনারা চেষ্টা করবেন ঈশ্বরকে স্মরণে রাখা, তবেই কিন্তু আপনার প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ঈশ্বর সমস্ত সংকটকালীন পরিস্থিতি কাটিয়ে দেবেন। এবার বলি, যে সমস্ত মানুষ সর্বদা ঈশ্বরকে স্মরণ করেন, ঈশ্বরের উপর বিশ্বাস এবং ভরসা রাখেন, তাদেরকে কিন্তু ঈশ্বর অত্যন্ত বেশি পছন্দ করেন এবং তারাই হয়ে ওঠেন ঈশ্বরের প্রিয় পাত্র। যে কারণে অনেক সহজেই তারা অনেক বড় বড় বিপদের সম্মুখীন হয়েও সেখান থেকে ফিরে আসতে পারেন, প্রতিকূল পরিস্থিতিতেও কাটিয়ে উঠতে পারেন। তৃতীয় বিষয়টি সম্পর্কে আপনাদেরকে জানাই। তৃতীয় বিষয়টি হল নিঃস্বার্থ সেবা। তবে অনেক মানুষ রয়েছেন যারা পরোপকার এবং সেবার মধ্যে থেকেও ফল লাভের আশা করে থাকেন। এটি কিন্তু একেবারেই উচিত নয়। সেবা যদি করতেই হয় তা হবে নিঃস্বার্থ। এবং এমন অনেক মানুষ দেখা যায় যারা পরোপকারে নিজের জীবনটা উৎসর্গ করে, পাশের মানুষের বিপদে আপদে তারা পাশে থাকেন। শুধু মানুষ নয়, এমনকি পশু পাখির ক্ষেত্রেও দেখা যায় নিঃস্বার্থ সেবা। আর এরকম মানুষের প্রতি কিন্তু ঈশ্বর অত্যন্ত বেশি সংবেদনশীল হয় এবং তাদেরকে আশীর্বাদ বর্ষণ করেন এবং কৃপাদৃষ্টি থেকে কখনোই বিচ্যুত হতে দেয় না। বন্ধুরা, এবার বলি, এমন অনেক মানুষ আছে যারা সেবা করেন কিন্তু কামনার আশায়, কিছু না কিছু পাওয়ার আশায়। একজন মানুষকে সেবা করেন তিনি, তিনি তার এই সেবা বা দানের মধ্য দিয়ে কিছু না কিছু প্রতিদান হিসাবে পাওয়ার চেষ্টা করেন। এই ধরনের মানুষ কিন্তু মানুষ হিসাবে একেবারেই উন্নত প্রকৃতির নয়। অর্থাৎ যিনি কেবলমাত্র নিজের কথাই ভাবেন, একটি দানের মধ্যে দিয়েও কিন্তু তিনি তার স্বার্থকে রক্ষা করার চেষ্টা করেন, নিজের স্বার্থ সম্পর্কে ভাবেন এবং নিজের স্বার্থকে উন্নত করার জন্য দান করেন। এই ধরনের মানুষ যেমন উন্নত প্রকৃতির নয়, ঠিক তেমনই তিনি কিন্তু ঈশ্বরের কাছে প্রিয় পাত্র হয়ে উঠতে পারে না। সেই জন্য আপনি যদি কখনো দান করেন বা কাউকে সেবা করেন, সেটি যেন একেবারে নিঃস্বার্থ হয়। এর মধ্য থেকে কখনোই কোনো স্বার্থের আশা করতে পারবেন না, সেটা পশু পাখি বা মানুষ যে কোনো ক্ষেত্রেই হোক। নিঃস্বার্থ সেবাই একমাত্র আপনাকে ঈশ্বরের নিকটবর্তী করতে পারে এবং ঈশ্বর আপনাকে সমস্ত সংকট এবং বিপদকালীন পরিস্থিতিতে রক্ষা করবেন, ঠিক যেমনভাবে আপনি সেবা করছেন একটি মানুষকে। বলে রাখি, শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে ভক্ত তাকে সর্বদা স্মরণ করেন, তার প্রতি বিশ্বাস রাখেন এবং মানুষকে সেবা করেন, তিনি নিজেই সর্বদা সেই ভক্তের উপর তার কৃপার হাতটি রাখেন এবং স্বয়ং নিজে সেখানে আবির্ভূত হন সেই ভক্তের বিপদ সমস্ত হরণ করে নেওয়ার জন্য এবং সংকটকালীন পরিস্থিতি তাকে উদ্ধার করতে এবং রক্ষা করতে। সুতরাং বন্ধুরা, অবশ্যই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন এবং তাকে স্মরণ করুন, অবশ্যই আপনি তার সুফল পেতে সক্ষম হবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।